আজ আমরা ঘুরে দেখব ইতিহাস, স্থাপত্য ও খাবারের শহর পুরান ঢাকা। প্রথমেই আসছি রোজ গার্ডেনে, যেখানে শতবর্ষী প্রাসাদের রাজকীয় সৌন্দর্য এখনো চোখ ধাঁধিয়ে দেয়। এরপর ভ্রমণ আর্মেনিয়ান চার্চ, ঢাকার সবচেয়ে পুরনো চার্চগুলোর একটি, যা সাক্ষী বহন করে শত বছরের ইতিহাস। তারপরে চলেছি বিখ্যাত তারা মসজিদে, যার দেয়ালে নীল তারার মোজাইক যেন আকাশকে নামিয়ে এনেছে মাটিতে। খাবারের জন্য ঘুরে গেলাম নাজিরা বাজারের বিসমিল্লা কাবাবে। পুরান ঢাকার স্বাদ যে একবার নি একবার নিলে ভুলবার নয়। আর শেষে ভিজিট করলাম ঢাকা বিশ্ববিদ্যালয়, দেশের জ্ঞান ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। চলুন আমার আমার সাথে পুরান ঢাকার এই ভ্রমণে।
প্রথমেই মেট্রো রেলে করে ছুটির দিন শনিবার চলে আসলাম মতিঝিল স্টেশনে। এই মতিঝিল স্টেশন থেকে মূলত মতিঝিল বা গুলিস্তান দুইটা জায়গা থেকেই আমাদের প্রথম গন্তব্যস্থল রোজ গার্ডেনটা কাছে। তো যেহেতু মেট্রো রেলের সুবিধা থাকার কারণে আমরা প্রথমে মতিঝিল থেকে আমাদের যাত্রাটা শুরু করতে যাচ্ছি। এই যে মতিঝিলের শাপলা চত্বর, এখান থেকে মূলত একটা রিক্সা নিব, দেখি রিক্সা পাওয়া যায় কিনা। আহ রিক্সা আসলে অনেক কষ্টেই পাওয়া গেল। রোজ গার্ডেন বললে অনেকেই চিনে না, অনেকভাবে বোঝাইতে হয়। তো যাই হোক, আমরা একটা রিক্সা নিলাম। এই যে শাপলা চত্বর ক্রস করছি, মতিঝিল একদম সেন্ট্রাল মতিঝিল ক্রস করছি। এই যে দেখুন, মানে রাস্তার কাজ চলছে রোজ গার্ডেন এলাকাটিতে। তো যারা যাবেন এইরকম পায়ে হেঁটে কিন্তু যেতে হবে। রোজ গার্ডেনের সামনে আমরা চলে আসছি। অনেক মানুষের ভিড়, বাট কেউ ঢুকছে না আনফরচুনেটলি। আজকে সরকারি ছুটির দিন, ষোলোই আগস্ট জন্মাষ্টমীর ছুটির কারণে আজকে রোজ গার্ডেন বন্ধ। এমনিতে রোজ গার্ডেন সাপ্তাহিক বন্ধ ছাড়াও আপনার প্রতি সরকারি ছুটির দিনগুলোতে বন্ধ থাকে। এটা আসলে আমার মতো অনেকেই জানতেন না, এই জন্য অনেকেই আসছেন। দেখুন, আমি আপনাদেরকে তাও রোজ গার্ডেনের অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। রোজ গার্ডেনটা আসলে অনেক অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এবং নতুন করে এটা সংস্কার হওয়ার পর আরো বেশি সুন্দর হয়েছে। মূলত আপনারা যারা রোজ গার্ডেন আসবেন, টিকাটুলি সেন্ট্রাল উইমেন্স কলেজ রিক্সাওয়ালাদেরকে বলবেন, তারপর তার থেকে একটু হেঁটে আসলে বা রিক্সাকে সামনে নিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন। যেহেতু এখন রাস্তার কাজ চলছে, তারপর একটু রাস্তা হেঁটে আসতে হবে, তাহলে মূলত চিনতে পারবে। আস্তে আস্তে হয়তো বা সবাই চিনে যাবে, তখন আপনাদের এই সমস্যাটি হবে না। এই যে আমি দেখালাম রোজ গার্ডেন বন্ধ, ছুটির দিন, সরকারি ছুটির দিন বন্ধ থাকে। আমার মতো কত কত মানুষ আসছে। এখন অবশ্য চারটা বাজে, একটু পর আরো মানুষ আসবে। কিন্তু দেখুন কি ভুলটা করছে, লেখা আছে যে বৌদ্ধ পূর্ণিমার কারণে বন্ধ, কিন্তু আসলে এটা জন্মাষ্টমী। তো একজন কেটে আবার কারেকশন করে দিয়েছে। যাই হোক, আপনার এখন আমরা আরেকটা রিক্সা নিলাম, কি আর করার, একটু সামনে হেঁটে রিক্সা নিলাম। এবার রিক্সা নিয়ে যাই গুলিস্তানের দিকে যাই, তারপর চিন্তা করে দেখা যাক, যেহেতু রোজ গার্ডেন বন্ধ তাহলে আর কোথায় যাওয়া যায়।
গুলিস্তানের মোড়ের একটু আগে আমরা এই যে অলিম্পিক ভবন। আজকে সূর্যটা দেখুন অনেক সুন্দর, শরৎকাল। এই যে গুলিস্তান মোড়ে আমরা এখন রাস্তাটা ক্রস করে গোলাপ শাহর মাজারের ওখান থেকে আমরা রিক্সা নেব। রিক্সা নিয়ে আমরা আমাদের যাত্রা আবার শুরু করলাম। এবার পুরান ঢাকার অলিগলির মধ্যে আমরা ঢুকবো। ঢোকার পরে দেখি আজকে কোথায় যাওয়া যায়। বামে নগর ভবন ক্রস করছি আমরা। শনিবার প্লাস সরকারি ছুটি, রাস্তাঘাট একদম ফাঁকা, সেরকম ভিড় নেই। রোদেরও তাপ আছে, বাট তেমন একটা গায়ে লাগছে না শরতের রোদ। সবকিছু মিলিয়ে সুন্দর। এই যে পুরান ঢাকার অলিগলিতে আমরা ঢুকে গেছি। নাজিরা বাজার ক্রস করলাম। তারপরে যে পুরান ঢাকার কিছু আদিম বিল্ডিং দেখাচ্ছি। আগে পুরান ঢাকাতে ঢুকলে ভালো লাগতো, এরকম বিল্ডিং গুলো অনেক দেখা যাইতো। এই যে আমরা এখন আরমান আর্মেনিয়ান চার্চে আমরা চলে আসছি। পুরান ঢাকার আরমানিটোলায় মূলত এই আর্মেনিয়ান চার্চটি অবস্থিত। এটি অনেক পুরনো একটি চার্চ। দেখুন এখন প্রবেশ করলাম চার্চের ভিতরে। চার্চ প্লাস গ্রেভিয়ার্ড তাদের সেই অনেক অনেক আগের কবর এগুলো, প্রায় সতেরোশো একষট্টি সতেরোশো আশি এরকম সালে মারা গিয়েছেন যারা, তাদের কবর। মানে প্রায় অনেক পুরনো একটি চার্চ। যখন আপনার এটি নির্মিত হয় মূলত সতেরোশো একাশি সালে। চার্চটি পুরান ঢাকার অন্যতম একটি প্রাচীন উপাসনালয়। এই দেখুন কবরে আমি দেখাচ্ছি, সতেরোশো আঠারোশো উনষাট সালে মারা গিয়েছেন ইনি। কবরগুলো তাহলে দেখুন কত পুরনো, বাট তারপরও টিকে আছে, প্রায় দুইশো বছর পুরনো, তারপরও টিকে আছে। আর্মেনিয়ান ব্যবসায়ীরা মূলত এই চার্চটি নির্মাণ করেছিলেন, যারা একসময় ঢাকায় বাণিজ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেন। চার্চের আঙ্গিনায় পুরনো কবর আর শান্ত পরিবেশ। দেখুন এই যে একটা স্ট্যাচু দেখা যাচ্ছে। মানে শান্ত পরিবেশ এবং সুন্দর গোছানো একটি পরিবেশ। যদি এখন নতুন কোনো কবর এখানে নাই, সেই আর্মেনিয়ানদের কবরই আছে। চার্চটি দেখুন অনেক সুন্দর, একটা আর্মেনিয়ান স্ট্রাকচারে গঠিত। মানে বাংলাদেশের চিরাচরিত চার্চগুলো যেরকম দেখা যায় সেরকম কিন্তু না। চার্চ আজকে বন্ধ, আজকে যেহেতু সানডে না স্যাটারডে। আমি চার্চের ভিতরে দেখাচ্ছি, এই যে চার্চের ভিতরে পরিবেশটাও ছিমছাম নীরবতা বিরাজ করছে। রবিবার হইলে হয়তোবা তারা ধর্মীয় ধর্মীয় কাজে ব্যস্ত থাকতেন, অনেক মানুষকে দেখাতে পারতাম। এই যে কবরের উপরে এক এক কবরের এক এক নকশা, এক এক ডিজাইন, অনেক কিছু লেখা, কিছু তাদের হয়তো বা আর্মেনিয়ানদের নিজস্ব ভাষায়ও লেখা আছে। সবকিছু মানে সুন্দর পরিবেশ এটা। আপনি আসবেন, সুন্দর ছবি তুলতে পারবেন, দেখতে পারবেন। ছবি তোলার অনেকগুলো মানে ছবিগুলো অনেক সুন্দর আছে, যেহেতু এদের বিল্ডিংটার কালার স্ট্রাকচার সবকিছু মিলিয়ে অনেক সুন্দর পরিবেশ। দেখুন জানালাগুলো দেখুন।
অনেক সুন্দর, মানে পিছন দিক থেকে আমি দেখাচ্ছি, দেখুন ঠিক চার্চের উপরে যে ক্রুশটা আছে তার উপরে কবুতররা উঠছে, আকাশের মেঘ, সব মিলিয়ে অনেক অনেক সুন্দর একটা ভিউ। তো rose garden বন্ধ থাকার কারণে যেহেতু rose garden দেখা হলো না, আর আর্মেনিয়ান চার্চ দেখলাম, এটি বিকাল পাঁচটায় বন্ধ হয়ে যায়। তারপর তার থেকে একটু সামনে পাঁচ মিনিট হেঁটে আসলে তারা মসজিদ। তারা মসজিদ কিন্তু একটি ঐতিহাসিক মসজিদ। বর্তমানে বাংলাদেশের একশো টাকার নোটে কিন্তু এই তারা মসজিদের ছবি আছে। তো আমি নামাজ পড়তে আসা আসতে একটু লেট হওয়ার কারণে জামাতে নামাজটা পাইনি, পরে একা একা নামাজ পড়ছি। তো নামাজ পড়ার পরে এই যে আপনাদেরকে মসজিদের ভিতরটা দেখাচ্ছি, মূলত জামাতে নামাজ যেহেতু শেষ, মসজিদে মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে। মসজিদে এখন তেমন একটা মানুষ নেই। আমি দেখাচ্ছি আপনাদেরকে ভিতরের। মূলত তাদের পরিবেশ, মসজিদের মসজিদটা কিন্তু অনেক ছোট, ভিতরে অনলি তিনটা কাতার, তিনটা কাতার মানুষ নামাজ আদায় করতে পারবে। কিন্তু ডিজাইনগুলো দেখুন, তাদের টাইলস গুলো মানে স্টার স্টার স্টার, তারা মসজিদ যে নাম, ভিতরে একদম স্টার স্টার খোদাই করা, জাপানিজ এবং ইউরোপীয় ধাঁচে তৈরি করা। টাইলস গুলো দেখুন মানে চকচক করছে, মানে কতটা সুন্দর। সেই কতদিন আগের এই মসজিদ, বাট এখনো দেখুন কত সুন্দর ডিজাইন কারুকার্যে শোভিত। বাইরে থেকেও আমি দেখাচ্ছি, ভিতরে তিনটি কাতার আর বাইরে আপনার বারান্দাতেও আছে তিনটি কাতার। এই তিন তিন ছয় মিলে মূলত মূল মসজিদটি গঠিত। আর তারপরও আপনার সামিয়ানা দিয়ে বা প্যান্ডেল দিয়ে আহ, বাইরে কিছু কাতার করা আছে, কারণ মাত্র ছয় কাতার দিয়ে তো আসলে ঢাকা শহরের একটা মসজিদে নামাজ আদায় করা টাফ, কারণ আপ- আপনারা সবাই জানেন মানে প্রত্যেকটা মসজিদেই তো অনেক ভিড় হয়। মাশাআল্লাহ, আল্লাহ সবাইকে হেদায়েত দান করছেন, সবাই নামাজি হয়ে যাচ্ছেন। আনফরচুনেটলি এই প্যান্ডেলটার কারণে তারা মসজিদের যেই মূল আকর্ষণ, সেই গম্বুজগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যাই হোক, তারা মসজিদ দেখা শেষ, এবার আমরা রিক্সা নিয়ে আবারও এগিয়ে যাচ্ছি নতুন কোনো গন্তব্যের দিকে। তো রিক্সা নিয়ে রওনা হলাম। এই যে সুলতানস ডাইন, কলকাতা কাচ্চি ঘর, এগুলো ক্রস করছি। কলকাতা কাচ্চি হলে অবশ্য একবার খাইছি, একবারই খাওয়া হয়েছে। অনেক নাম শুনছিলাম বাট তেমন একটা ভালো লাগেনি। এই যে আমরা এখন আহ, নাজিমুদ্দিন রোডে, পুরাতন জেলখানা, এটার একটু সংস্কার চলছে। তো নাজিমুদ্দিন রোডে এসে মাথায় আসলো আমরা আসলে নাজিরা বাজার যাই। নাজিরা বাজারে তো অনেক ফেমাস অনেক রেস্টুরেন্ট আছে। তো ওইখানে যেয়ে দেখি সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, বিকালের শেষ ভাগ, কিছু খাওয়া যায়, কিছু খাওয়া যাক। তো নাজিরা বাজারে ঢুকতেই মনে পড়লো যে উম, সবার সা- সবার ফার্স্টে চোখে আসলো বিসমিল্লাহ কাবাব, ওই যে দূরে দেখা যাচ্ছে সবুজ। সে বিসমিল্লাহ কাবাব দেখে মনে হলো যে বিসমিল্লাহ কাবাব অনেকদিন খাওয়া হয়নি, তো বিসমিল্লাহ কাবাবটাই খাই।
বিরিয়ানি কাচ্চি এইসব তো সব জায়গায় এখন পাওয়া যায়, যদিও পুরান ঢাকারটা আলাদা একটা টেস্ট। তো এই যে বিসমিল্লাহ কাবাবে ঢুকছি, বাইরে দেখুন কাবাবগুলো সাজিয়ে রাখা আছে, বটি কাবাব, চিকেন চাপ সবকিছু সাজিয়ে রাখা আছে। আমি আপনাদেরকে মেনুটা দেখাচ্ছি। যারা বিসমিল্লাহ কাবাব ঘরের রেগুলার কাস্টমার তারা তো সবাই জানেন তাদের এখানে কি কি ফেমাস আইটেম। তারপর আমি যারা জানেন না তাদের জন্য মেনুটা দেখালাম। কিন্তু এইবার যে দেখলাম একটু সংস্কার হয়েছে বিসমিল্লাহ কাবাবের। দেখুন, আহ, আগে একটু পুরাতন ধাঁচের একটা ভাইব ছিল, একটু নতুনত্ব আনার চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, আমরা অর্ডার দিয়েছিলাম বিফ চাপ। বিফ চাপের সাথে অর্ডার দিয়েছিলাম আমরা মূলত chicken breast piece, but unfortunately সেটা না থাকার কারণে আমরা বটি কাবাব অর্ডার দিই। আর বটি কাবাব আর এই বিফ চাপের সাথে আমরা নিয়েছিলাম পরোটা। তো এই পরোটার সাথে এখন আমরা খাবো। অবশ্যই এখানকার বেস্ট আইটেম যদি আপনারা আসেন, আমরা পাইনি, বাট আপনারা ট্রাই করেন চিকেন চাপের যে ব্রেস্ট পিসটা থাকে, লেগ পিসও মোটামুটি ভালো, বাট ব্রেস্ট ব্রেস্ট পিসটা বেশি সুস্বাদু। তো এই পরোটা দিয়ে উম, বটি কাবাবটা অবশ্যই আমি, আমি এর আগে খাইনি, বিফ বিফ চাপটা খাইছি, বিফ চাপটা অনেক মজা। দেখলাম টেস্টের কোনো পার্থক্য হয়নি, সেই মজাটা এখনো আছে। আহ, বটি কাবাবটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট মানে আলহামদুলিল্লাহ বটি কাবাবটা অনেক মজা আছে। তবে তবে অবশ্যই চিকেন চাপটার মতো মজা নেই। তো বিসমিল্লাতে খাওয়ার পর আমরা বের হয়ে বাইরে একটা চা দেখলাম, মালাই চা নিলাম। মালাই চাটা দেখুন, মালাইটা দেখুন কি মোটা একটা লেয়ার, মোটা একটা লেয়ার, একটু কোকো পাউডার উপরে দেওয়া আছে। আহ, সব মিলিয়ে অনলি তিরিশ টাকায় অনেক সুন্দর একটা চা। চা খাওয়ার পর, বিসমিল্লাহ কাবাব খাওয়ার পর মাগরিবের নামাজ পড়ে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। তো বাসার উদ্দেশ্যে যাওয়ার পথে প্রথমেই আমরা ফজলুল হক হল দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিমছাম পরিবেশ। আমার ওয়াইফ যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, মানে সাবেক স্টুডেন্ট, মাস্টার্স কমপ্লিট, বাট সে একটু তার ক্যাম্পাসে ঢুকতে চায়। এই যে তার ডিপার্টমেন্ট, জুলজি ডিপার্টমেন্ট, বামে সাদা বিল্ডিং। তো ছিমছাম পরিবেশ সুন্দর, সে একটু নস্টালজিক ফিল করছে, because এখানে অনেকদিন পড়ালেখা করছে, অনেক হলে থাকছে। তো তাকে নিয়ে একটু আসলাম ঢাকা ইউনিভার্সিটি দেখানোর জন্য। আমিও দেখলাম সুন্দর। এই টাইমে আসলে এখন পরিবেশটা অনেক ভালো। ঢাকা ইউনিভার্সিটিতে আগে আসলে এই টাইমে বহিরাগতদের প্রবেশ অনেকেই দেখা যেত, যদিও আমি বহিরাগত, বাট ফরচুনেটলি আমার ওয়াইফ স্থানীয় এখানকার হওয়ার কারণে ঢুকতে পারছি। তো এখনকার পরিবেশটা একদম সুন্দর, মানে আপনার বহিরাগত বিহীন, আমি ছাড়া মনে হয় অন্য কোনো বহিরাগত নেই। তো ঢাকা বিশ্ববিদ্যালয় ঘোরা শেষ করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি স্টেশন থেকে আমরা এখন রওনা দিলাম আমাদের গন্তব্য স্থল, মানে অর্থাৎ আমাদের বাসার উদ্দেশ্যে, মিরপুরের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা সবাই দেখলেন, কেমন লাগলো আমাকে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর পরবর্তীতে হয়তোবা হ্যাঁ, পুরান ঢাকা তো বিশাল একটা এরিয়া নিয়ে গঠিত এবং অনেক কিছুই আছে যা হয়তোবা এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তবে আমি আমার ভিডিওতে আমি বেশ কিছু দর্শনীয় স্থান দেখানোর চেষ্টা করেছি। রোজ গার্ডেনটা বন্ধ ছিল, একদিন হয়তো বা রোজ গার্ডেনে যেয়ে সম্পূর্ণ রোজ গার্ডেন নিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।